আসসালামু আলাইকুম। এখন কথা বলবো HMRC থেকে যখন পেনাল্টি আসে, আপনি আপিল করতে পারবেন এবং এই আপিলটা কিভাবে করবেন সেটা বলবো। HMRC থেকে লেট রিটার্ন জমা দেওয়ার জন্য 100 পাউন্ডের মতো পেনাল্টি আসে এবং এই পেনাল্টি ইস্যু থেকে আপনার চ্যালেঞ্জ করার জন্য 30 দিন সময় থাকে। মনে রাখবেন, ইস্যু অন্যান্য ক্ষেত্রে যে কোনো নোটিশ যখন আসে, যেদিন থেকে রিসিভ করবেন সেদিন থেকে কার্যকর হয়, কিন্তু HMRCর ক্ষেত্রে যেদিন থেকে লেটার রিসিভ করেন সেদিন থেকে না, যে লেটারের উপরে যে লেটার থাকে সেই ডেট, যে ডেট থাকে সেই ডেট থেকে 30 দিন। অর্থাৎ HMRC যে ডেটে আপনার পেনাল্টি ইস্যু করে সেই দিন থেকে 30 দিনের মধ্যে আপনাকে আপিল করতে হবে। যেদিন রিসিভ করবেন সেদিন না, যেদিন লেটার ইস্যু হয় সেদিন থেকে 30 দিনের মধ্যে অ্যাপিল করতে হবে। দেখা গেছে যে, এবং এটা যথাযথ কারণ দিয়ে যদি আপনি আপিল করেন তাহলে এটা ছাড় পেতে পারেন। এবং আমি নিউজ দেখেই বলছি যে গত বছর দেখা গেছে some 3,807 automatic fines were reviewed and by the taxman for after they were challenged in second quarter of the year. এর 3,807টা ফাইন এর থেকে বাতিল হয়ে গেছে, 2,755টা বাতিল হয়ে গেছে। Another 24 were reduced, 24টা কমছে, giving taxpayer a 73% success rate in challenging fines. অর্থাৎ ফাইন, HMRC-তে ফাইনের ব্যাপারে যদি আপনি চ্যালেঞ্জ করেন, এই ডাটাতে দেখা গেছে 73% হচ্ছে success rate in the challenging fine, মানে 100 জনের 73 জনে জিতে গেছে, এটা রেজাল্টে দিছে আর কি। এছাড়াও আরও আছে, দেখা গেছে, বলছে যে 2023 এবং 2024-এর 70% of 50,881 appeal against automatic fines and surcharge were cancelled. 50, মানে 5,000-এর মতো অ্যাপিল হয়েছিল, মানে 50,881 জন, এর মধ্যে লেখছে অটোমেটিক ফাইনের ব্যাপারে, এবং এগুলি লেখছে 70% ওভারটার্ন হয়ে গেছে। সুতরাং আপনারা যদি লেট হয় রিটার্ন জমা দিতে এবং পেনাল্টি হয়, বা যদি জমা দিতে হয়, পেনাল্টি যদি হয়, সেই ক্ষেত্রে আপনি আপীল করতে পারবেন। এরপরে বলছে যে কি কি গ্রাউন্ডস থাকতে পারে। গ্রাউন্ডস তো অনেকগুলোই থাকতে পারে, যেমন এই আপনি, আপনার আম্মা অসুস্থ ছিলেন, আপনি হসপিটালে গেছেন, তো হসপিটালের কাগজ, মায়ের কাগজ এগুলি জমা দেন, একটা রিজনেবল গ্রাউন্ডস থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি দেরি করছেন, আপনি অসংখ্যবার ফোন করছেন HMRC জানার জন্য, তাদের সঙ্গে যোগাযোগ হয় নাই, চেষ্টা হওয়ার পরেও কেউ হেল্প করে নাই। আপনি বলতে পারেন যে এটা তোমাদের জন্য হয়েছে, কারণ আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, তারপরেও তোমাদেরকে পাওয়া যায় না, এটা পেলে ভালো হতো আর কি। এই এখানে লেখছে, National Audit Office found that HMRC failed to answer up to 45% of the calls to its helpline last year. গত বছরে মানে HMRC নিজেরাই উত্তর দিতে পারে নাই 45% কলের। এটা বলছে। এবং বলছে, last and caller who did not speak to an advisor waited for an average 23 minutes. এবং এর আগে ছিল 5-6 মিনিট ওয়েট করতে হইতো। সুতরাং এগুলিও কারণ হতে পারে যে আপনার অন টাইমে রিটার্ন জমা দিতে পারেন নাই, এগুলি হিসাবপত্র জমা দিতে পারেন নাই HMRC-তে। এই জন্য আপনাকে যে ফাইন করছে, ফাইনের ব্যাপারে আপনি আপত্তি, মানে চ্যালেঞ্জ করতে পারবেন। এরপরে লেখছে, providing evidence will help your case. If someone in your family was taken ill, then try to provide doctor's note or hospital car park receipt. আপনার ভাই বোন কেউ নিয়ে গেছেন হসপিটালে, এগুলি প্রমাণ দেন, তাহলে আপনার এই যে 100 পাউন্ড জরিমানা, সেই জরিমানাটা আপনি মাফ পেতে পারবেন। সুতরাং এখানে বলা হয়েছে কোনো ক্ষেত্রে এখানে এক লোক দেখা গেছে যে তার জরিমানা করছে, সে বিদেশে থাকে, UK citizen, তার জরিমানা করছে 1600 pound penalty last year, এবং পেপার টেপার দিছে, দেওয়ার পরে সে রিজন দিছে যে he did not owe any tax and could not complete the return online without national insurance number. National insurance, সে বিদেশে ছিল, তার 1600 পাউন্ড জরিমানা করছে এবং call for HSC, say 17 Times call করছে in 6 weeks trying to get help, মানে overturning the fine, but never manage to get through. কোনো সময় ম্যানেজ করতে পারে নাই তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য। এবং মোট কথা হচ্ছে, HMRCর ফাইন আসলে আপিলের সময় থাকে 30 দিন, এর মধ্যে আপনারা আপিল করবেন। আপিল করলেই আপনারা জিতার সম্ভাবনা থাকে। এই হচ্ছে আজকে পর্যন্ত, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।